Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের পরিবেশের আরও একটা ক্লাস তোমাদের সাথে শেয়ার করছি। আজ আমরা পরিবেশের ভৌত পরিবেশ পাঠটা কিন্তু শুরু করব। এর আগে কিন্তু আমি তোমাদের সাথে মানবদেহ চ্যাপ্টারটার মানবদেহের যত সাব পার্ট ছিল সবগুলো শেয়ার করেছি এবং তাদের প্রশ্ন উত্তরের ক্লাস কিন্তু আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি। তোমাদের রিকোয়েস্টেই আবার আমি আজকে ইভিএসের আরও একটা ক্লাস শুরু করছি। বেশি দেরি করবো না, তো চলো শুরু করা যাক। আর আমি প্রতি ক্লাসের মতো এই ক্লাসেও কিন্তু যেগুলো ইম্পর্ট্যান্ট লাইন সেগুলো বলে দেবো, তোমরা তোমাদের বইতে মার্ক করে নেবে এবং ছকগুলোও কিন্তু আমি এই ক্লাসেই সলভ করিয়ে দেবো। তো দেখো শুরু করা যাক মাটির তলার মাটি থেকে। অজিতদের বাড়িতে টিউবওয়েল বসাচ্ছেন রতন কাকুরা। প্রথমে খানিকটা খুঁড়ে নিল, তারপর মাটিতে পাইপ বসানো শুরু হলো। একটু পরেই অজিত দেখল পাইপের মুখ থেকে জল আর মাটি উঠছে। কাঁকর মাটি, বালি মাটি, মিহি মাটি। ক্লাসে সেদিন মাটি নিয়ে কথা হচ্ছিল। অজিত কল বসানোর সময় দেখা মাটির কথা বলল। স্যার বললেন কল বসানোর সময় তলার মাটি কেমন তা জানা যায়। মিতা বলল, উপরের মাটি আর তলার মাটি কি আলাদা হয়? কিছুটা আলাদা তো হবেই। উপরের মাটি মিহি মিহি, যত নিচের মাটি তত কাকরও নুড়ি বেশি। গ্লাসে জল নাও, মাঠ থেকে খানিকটা মাটি নিয়ে আসো, সেটা গ্লাসের জলে গুলিয়ে থিতিয়ে নাও, বুঝতে পারবে। অজিত আগেই প্রশ্ন করলো, কি দেখা যাবে স্যার? এই মাটিতে ভারী ও হালকা নানা কিছু আছে। ভারীগুলো নিচে থিতিয়ে পড়বে ও হালকাগুলো ওপরে ভেসে উঠবে। জলে মাটি গুলে থিতিয়ে জলে মাটি গুলে থিতিয়ে সব দেখা গেল। তারপর অজিত বলল, উপরের মাটি গুলে উপরের মাটি গুলে দেখলেও এই রকম দেখা যাবে? অনেকটা একই রকম হবে। উপরের শুকনো মাটি নিয়ে পরীক্ষা করে দেখো। রাবেয়া বলল, একই রকম হবে কেন? উপরের মাটিও কি একই রকম? এই রকম মোটামুটি একই রকম হবে। তাহলে এইটুকুতে দেখো দু একটা প্রশ্ন হচ্ছে, সেটা কি? সেটা হলো যে পাইপ যখন কলের পাইপ বসালে মাটির নিচের কেমন মাটি দেখা যায়, সেখানে কিন্তু কাকড় মাটি, বালি মাটি, মিহি মাটি দেখা যায়। এছাড়া মাটির জলের গুলে নিলে সেখানে কি দেখা যায়? সেখানে কিন্তু দেখা যায় ভারীটা থিতিয়ে পড়েছে এবং হালকাগুলো জলের ওপরে ভাসছে। তো এরকমই কিন্তু কিছু প্রশ্ন এখান থেকে রয়েছে। তারপরে দেখো একটা ছক রয়েছে যে একটা বড় কাচের গ্লাসে জল নিয়ে তাতে একটা দলা মাটি গুলে নাও, মাটির গোলার পর কি হয় দেখো। তো এটা কিন্তু তোমাদের করে দেখতে হবে, এখানে তেমন কিছু নেই, সেই জন্য এটা আমি আর করালাম না। চলো পরেরটায় দেখা যাক। আর পরেরটা দেখার আগে তোমাদের যদি এই ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু ক্লাসটাকে একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এরপরে রয়েছে দেখো মাটি দেখা। পরদিন স্যার বললেন, শুকনো মাটির দলা গ্লাসের জলে ফেলে ফেলে কি দেখলে, একে দেখাও তো। সীমা বোর্ডে আঁকলো, ছবিতে দেখালো মাটির দলা জলে ফেলা আছে, তা থেকে বুদবুদ বুজবুজ করে বাতাস উঠেছে। স্যার বলল, বাহ, মন দিয়ে দেখেছো তো, জলে গোলা মাটি থিতানোর পর কি ভাসছিল। তারপরে দেখো রয়েছে জলে নানা জিনিস যেমন লোহা, ইট ইত্যাদি ফেলো, কি ঘটে তা লেখো। তারপরেই রয়েছে একটা ছক, তো সেই ছকটা আমি পাশে দিয়ে দিয়েছি, সেটা একটু দেখে নেওয়া যাক। প্রথমে যেমন দিয়েছি লোহা, কি ঘটলো? দ্রুত ডুবে গেল। কেন এমন হলো? কারণ লোহা জলের থেকে ভারী বলে। এরপরে বালি, বালি হচ্ছে জলের মধ্যে ভেসে ভেসে ধীরে ধীরে ডুবলো এবং বালির কণা অত্যন্ত হালকা, তাই। ইট লোহার তুলনায় আস্তে ডুবলো, লোহার তুলনায় ইট কম ভারী, তাই একটা হলো। কাঠ কি জলে ভেসে থাকলো? হালকা জলে ডোবে না, কারণ কাঠ হচ্ছে জলের থেকেও হালকা। আর পাতাও জলে ভেসে রইলো, কারণ এটা হালকা, তাই জলে ডোবে না। তো এই ছকটাও তোমরা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু এই ছকটাই আমি পাশে করে দিলাম। এরপরে দেখো রয়েছে রেহানা বলল পাতার গুঁড়ো ছিল, গুঁড়ো চায়ের মতো, ফুলের পাপড়ির টুকরো আরশোলার পা ছিল। নবীন বলল তুই কি করে বুঝলি কোনটা কি? আমার একটা লেন্স আছে, সেটা দিয়ে দেখলে বড় দেখায়। দেখো এই যে এটা আতস কাচও বলা হয় এটাকে। তো তোমাদের বাড়িতে যদি থাকে তোমরাও নিশ্চয়ই এটা দিয়ে পরীক্ষা করে দেখতে পারো, ছোটো জিনিসকে কিন্তু বড় দেখাবে। তাই বল, আমি তো খালি চোখে দেখেছি, এত কিছু বুঝিনি। লেন্স কিন্তু ইংরাজি কথা, বাংলায় বলে আতস কাচ। দেখো যেটা আমি বললাম সেটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে। তাহলে পরীক্ষায় এটা আসতে পারে যে লেন্স কী বা লেন্স কি বাংলায় কি বলে, তখন কিন্তু উত্তরটা হয়ে যাবে আতস কাচ। শুকনো মাটি নিয়ে দেখবে, যে যেখান থেকে পারো মাটি জোগাড় করো, মাটিটা ভালোভাবে ভাঙবে, তারপর ভালো করে দেখবে তাতে কি আছে, কি কি আছে, দানাগুলোর আকার কেমন। তারপরে দেখো আরও একটা ছক দিয়ে দিয়েছে, তো এই ছকটা এবার দেখে নেবো আমরা। কোথাকার মাটি? নদীর ধারের মাটি। কি দিয়ে দেখছো? আতস কাঁচ নিয়ে। কি কি দেখা যাচ্ছে? কাদা, বালি, কিছু কিছু ভাঙা টুকরো, পোকার দেহাবশেষ দেখেছি। সেগুলো এখানে একটু স্পেলিং মিস্টেক হয়েছে, এটা হবে সেগুলো। সেগুলো কোথায় পাওয়া যায়? কাদা, কাদা নদীর জলে থাকে, বালিও নদীর জলে থাকে। নদীতে বিভিন্ন জিনিস পড়ে যায়, সে সেগুলোই ক্রমশ ক্ষুদ্র হয়ে পড়ে, পোকামাকড় মারা গিয়ে তার দেহাবশেষ রেখে যায়। নেক্সট হচ্ছে দানাগুলোর আকার কেমন? কাদার আকার সব থেকে ছোট, বালির দানার ক্ষুদ্র কণাগুলির আকার আকার কাদার থেকে বড়, কিছু ছোট কিছু বড়, দেহাবশেষও বড়। এরপরে রয়েছে মাটি দিয়ে পাকা বাড়ি। সবাই মন দিয়ে মাটি দেখলো, একটু করে শুকনো গুঁড়ো মাটি নিয়ে এলো, কি দেখেছে তা লিখেও আনলো, কিন্তু সবার দেখা হচ্ছে একরকম হলো না। সমীরের আনা মাটি দেখে স্যার বললেন, এত শক্ত মাটি এমন মিহি করে গুঁড়ো করলে কিভাবে? মুগুর দিয়ে ভেঙেছি, তারপর হামানদিস্তা দিয়ে গুঁড়ো করেছি, ময়দার মতো হয়ে গেছে, সে আলাদা আলাদা কণা বোঝাই যাচ্ছে না। এই হলো কাদার কণা। কণাগুলোর ফাঁকে ফাঁকে একটু জল আর বাতাস থাকে, জল শুকোলেই কণাগুলো গায়ে গায়ে লেগে গিয়ে শক্ত হয়ে যায়। তাহলে কাদার কণার মধ্যে কী থাকে? কাদার কণার মধ্যে কিন্তু জল এবং বাতাস থাকে। ভাঙা খুব কঠিন, গুঁড়ো করে জল দিলেই আঠার মতো যেন সিমেন্ট। হরিশ বলল, তাহলে লোকে আর সিমেন্ট কিনবে না, এই মাটি দিয়ে এই পাকা বাড়ি গাঁথবে। হচ্ছে আগে তাই করতো, ওই রকম কাদায় মিহি বালি মিশিয়ে তাই দিয়ে ইট গাঁথতো। এখনও তেমন বাড়ি আছে? অনেক বাড়ি একতলায় ওভাবে গাঁথা, তখন সিমেন্ট তেমন পাওয়া যেত না। হরিশ বলল, সিমেন্ট পাওয়া যেত না সে কত বছর আগে? সিমেন্ট প্রথম হয়েছে প্রায় দুশো বছর আগে। এদেশে তৈরি শুরু হচ্ছে প্রায় একশো কুড়ি বছর আগে, আর বেশি ব্যবহার হচ্ছে সত্তর আশি বছর হলো। তাহলে এটাও কিন্তু তোমরা বইতে মার্ক করে নিতে পারো। তাহলে সিমেন্টের ব্যবহার কখন কেমন ছিল সেটাও কিন্তু ছোট প্রশ্ন হিসেবে পরীক্ষায় আসতে পারে। এরপরে দেখো রয়েছে, তারপর একটু থেমে বললেন, এটা এঁটেল মাটি, এতে জল দিলে ঠিক কী হয় দেখতে হবে। তাহলে এঁটেল মাটি কেমন? খুব মিহি করে মিহি হয়ে যায় ভাঙলে, এবং এটাতে কিন্তু জল দিলে সিমেন্টের মতো শক্ত হয়ে যায়। তারপরে রয়েছে রাবেয়া নিজের আনা মাটির কিছু কণা দেখিয়ে বলল, মাটির এই কণাগুলো বেশ বড় বড়, খালি চোখেই বোঝা যাচ্ছে এগুলো বালির কণা, হচ্ছে কাদার কণার চেয়ে বড়। এই মাটিকে বলে বেলে মাটি, এতেও আমরা জল দিয়ে দেখবো। তাহলে বালি মাটি কাকে বলে? যে মাটিতে কিন্তু কাদার থেকে বালির ভাগ বেশি থাকে। মিনতি উঠে দাঁড়িয়ে বলল, স্যার আমার আনা মাটির খানিকটা জলে গুললাম, ভালো করে থিতালো না, জলটা ঘোলাই রয়ে গেল। মাটি দেখে স্যার বললেন, এটা দোআঁশ মাটি, বালি আর কাদা প্রায় সমান সমান, কিছুটা জৈব পদার্থ আর মাটির নানা রকম অস্বাভাবিক উপাদানও এতে আছে। তাহলে জৈব দোআঁশ মাটি কী দেখে বোঝা যায় বা দোআঁশ মাটিটা কী? দোআঁশ মাটি যেখানে বালি এবং কাদার ভাগ প্রায় সমান থাকে তাকে দোআঁশ মাটি বলে। তাহলে দোআঁশ মাটি, এঁটেল মাটি কাকে বলে বা কী সেটাও কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। এরপরে রয়েছে গোবর, মাছের কাঁটা, পচা পাতার কুচি, এগুলো তো জৈব পদার্থ। মাটির অস্বাভাবিক উপাদান কি? এই দেখো, পলিথিনের কুচি, অ্যালুমিনিয়ামের কুচি, পেনের রিফিলের টুকরো, পেন্সিলের শীষ, এগুলো কিন্তু হচ্ছে মাটির অস্বাভাবিক উপাদান। এটাও কিন্তু তোমরা তোমাদের বইতে দাগিয়ে নাও। স্যার আতস কাচ দিয়ে মিনতিকে এইসব দেখালেন, তারপর বললেন এর কিছুটা কিছু জলে ডোবে আর কিছুটা ভাসে আধডোবা হয়ে থাকে, জৈব পদার্থও তাই, সেজন্য জলে এই মাটি গুললে থিতানো মুশকিল। তারপরে দেখো রয়েছে আরও একটা ছক, এই ছকটা এবার আমরা দেখে নেব। বলেছে যে তোমার ঠিকানা, তো তোমাদের ঠিকানাটা তোমরা নিজেরাই লিখবে। এরপরে দেখো রয়েছে কিভাবে গুঁড়ো করছো করেছো মাটিটা কিভাবে গুঁড়ো করেছো। প্রথমে মুগুর দিয়ে ভেঙে পরে হামানদিস্তা দিয়ে গুঁড়ো করেছি। স্বাভাবিক উপাদান কী কী পেয়েছো? বালি, কাদার কুচি, পাতার কুচি, জৈব দেহাবশেষ। অস্বাভাবিক উপাদান কি দেখেছো? প্লাস্টিকের টুকরো, নানা রকম জিনিসের ভাঙা অংশ, রাংতা, মশলার প্যাকেট, পেনের রিফিল, পেন্সিলের শীষ পাওয়া গেছে। তো আজকে কিন্তু আমি তোমাদের সাথে এই তিনটে সাব পার্ট শেয়ার করলাম, আলোচনা করলাম। যদি এই ক্লাসটা তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু ক্লাসটাকে একটা লাইক করো, কমেন্ট করো, তোমাদের বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এমন ক্লাস দেখার জন্য। আর যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা কিন্তু এই ক্লাসের ডিসক্রিপশন বক্স থেকে দেওয়া লিঙ্ক থেকে আজকে এই ক্লাসগুলো দেখে নিতে পারো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.